পিরোজপুরের ইন্দুরকানী উপজেলায় আনারস প্রতীক নিয়ে প্রচারণা করছেন জিয়াউল আহসান গাজী। ৮ মে প্রথম ধাপ উপজেলা পরিষদ নির্বাচনে ইন্দুরকানী উপজেলায় আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও যুব লীগের সাধারণ সম্পাদক জিয়াউল আহসান গাজী। মঙ্গলবার ২৩ এপ্রিল দুপুরে আনারস প্রতীক পেয়ে নির্বাচনী নিয়ম মেনে প্রচারণা শুরু করেন তিনি। ইন্দুরকানী উপজেলায় চেয়ারম্যান পদে ৪ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন এবং সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনটি উপজেলায় চেয়ারম্যান প্রার্থীদের দোয়াত কলম, আনারস, মোটরসাইকেল, কাপ পিরিচ, ঘোড়া প্রতীক প্রদান করা হয়। আগামী ৮ মে ইভিএম পদ্ধতিতে Pirojpur সদর, নাজিরপুর ও ইন্দুরকানী উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনটি উপজেলায় চেয়ারম্যান পদে ১০ জন প্রার্থী, ভাইস চেয়ারম্যান পদে ১৫ জন প্রার্থী এবং সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনটি উপজেলায় মোট ৩,৬৯,৯৬৮ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।